মুছে যায় পিতিবীর ঘিনো এবার দেয় প্রিয় মুছে যায় পিতিবীর ঘো এই সু বারে বার আনা দেয় মুছে যায় প্রিতিবীর ঘ সুখ বারে আনা দেয় প্রিয় তোমার দুবার জানো তাকে গলা তোমার দুয়ার মাতাকে খোলা গোলামের লাগি প্রতিটি বেলা তোমার দয়ায় প্রভু তোমারি মায়ায় তুমি চারা এই আমি বড় অসহায় তোমায় চারা তোমায় ছেড়ে যাব কোন ঠিক নয় আদনা বুকে নিয়ে